ওরে কত ভালোবাসি জানে তোর বাবা মা, তাদের বলছি আপনার মেয়ে ছাড়া আমি বাঁচবো না, ছাড়া আমি বাঁচবো না, তোরে কত ভালোবাসি জানে তোর বাবা মা।
পাবনার চাটমোহরের অজপাড়াগাঁয়ের মেয়ে স্বপ্না। সংসারের দুঃখ কষ্ট, স্বামীর অসুস্থতা আর অভাবের ঘেরাটোপেও থেমে নেই তার জীবন। শাড়ির আঁচলে জড়িয়ে নিয়েই তিনি ছুটে চলেন সাইকেলের প্যাডেলে, যেন প্রতিটা চাকার ঘূর্ণন তাকে নতুন সাহস যোগায়। চাটমোহরের রাস্তায় দুরন্ত গতিতে সাইকেল চালিয়ে কখনো বাস, কখনো অটোরিকশাকে পেছনে ফেলেন তিনি। মানুষ বিস্ময়ে তাকিয়ে দেখে একজন নারী শাড়ি পরে সাইকেলে এইভাবে ছুটে যাচ্ছে। তাই অনেকেই তাকে ডাকে চাটমোহরের সাইকেল রানী। মাত্র 14 বছর বয়সে বিয়ের বন্ধনে জড়ানো স্বপ্নার জীবনে সুখ বেশি দিন টেকেনি। স্বামী মানসিক রোগে আক্রান্ত হলে দুই সন্তানকে নিয়ে বাবার বাড়িতে আশ্রয় নিতে হয় তাকে। সংসারের আয় রোজগার নেই, তবু সন্তানদের মুখের দিকে তাকিয়ে তিনি হাল ছাড়েননি। স্বপ্নার জীবন যেন এক প্রতীক, যেখানে দারিদ্র্য, সমাজের বাধা ধরা দৃষ্টিভঙ্গি কিংবা পোশাক কোনো কিছুই নারীর অগ্রযাত্রাকে আটকাতে পারে না। তিনি প্রমাণ করেছেন, সাহস আর ইচ্ছাশক্তি থাকলে যে কোনো নারী হতে পারে নিজের জীবনের রানী।
তার জীবনটা ওইরকম হয়, ছোটোবেলায় ওইরকম যায় নাই, এই জন্যই মনে করেন যে মেয়ের তেমন একটা মেয়ের সাথে উঠা বসা করে নাই। এখন ওকে দেখে যেভাবে সাইকেল চালায় সব মেয়েরাই তো মনের আশা পূরণ করে যে আমি এরম করে চালাবো, এই জন্য ওকে ডাকে ডাকে ও বন্ধু বানায়, সব বানায়, ওর সাথেই কথাবার্তা বলে ফ্রেন্ড হিসেবে।
আমরা ছোটোর থেকে একসাথে চলাফেরা করছে এদিক দিয়ে, ঠিক আছে। খালা মানে এরকম করে ঘুরে বেড়ায়, তাতে মানুষ হলো একটু মানে কয় যে পাগল কিংবা আসলে খুব ভালো। হ্যাঁ, আরও আনকে যে বৃষ্টি বাদল হলো আর হলো আপনার সবাই এক ভাই ডেকে এনে দেখালো এদিক দিয়ে, যে দেখেন এদিক দিয়ে আমার কি অবস্থা, তারা এসে ভিডিও মিডিও করে তুললে গেল। তা আসলে খালা খুব ভালো, ছোটোতে নিয়ে এতখানি হয়েছে কোনোদিনও হলো তা মানে কোনো দিক দিয়ে খারাপ দেখেনি বা শুনিনি।
যাই গান বানায়, গান বানায়, কয় যে আমার খুব গান শিখার শখ, এইসব ছোটোর থেকে এইসব কয়। আবার কয় যে আমি নিজে গান বানায়, গান ছাড়ি দিই মোবাইলে, গান ছাড়ি দিই, আমার গান খুব আমার কাছে খুব ভালো লাগে, প্রিয়। পরে আবার এরপরে আবার একজন নিতেও চাইছিল এক শিল্পী, ওই যে মমতাজ নিতে চাইছিল, আমার মামাই দেয় নাই। ওর কণ্ঠ দেখে ওকে দেখে খুব পছন্দ তার, যে আমাকে দিলি পরে মেয়েটা আমি দিলাম না, তা আমার মামা দেয় নাই।
এলাকার মেয়েরা ওকে অনেক ভালোভাবেই দেখে। আর ওর মনে করেন সাইকেল চালানো, ফুটবল খেলা আর গান ওর অনেক প্রিয় জিনিস। এই তিনটা জিনিস ওর অনেক প্রিয়। আর ও অনেক স্মার্ট, এগুলো করতে ওরও ভালো লাগে, আমাদেরও ভালো লাগে। আর মনে করেন গ্রামের বাচ্চা কাচ্চাকেও ও অনেক ভালোবাসে, আবার কি বড় মানুষকেও সে ভালোবাসে, সাহায্য করে, কাজ কামে ও হাতে একটু মনে করেন ই করে, সাহায্য করে। তো আমাদের কাছে ওকে অনেক ভালো লাগে।
মেয়েদেরকে ভালোবাসে বেশি, মানে খাওয়ার জিনিসপাতি নিয়ে চলে যাবে সাইকেল মারে, যায় তাক দেবে, তারা যদি মারেও তারপরও সেনে যাবেই। এই সুজানগর চলে যায়, আবার এই পাবনা চলে যায়, ঈশ্বরদী চলে যায়, পাকশি চলে যায়, আবার ওই সাইকেল মাইকেল যদি গেলে একটু পুরেন হওয়া যায়, সাইকেল মাইকেল ফালা দিয়ে ওই গাছে মাছে উঠে পারে। উঠে কয় যে আমার বাপের সোমবার দে, আমাকে সাইকেল কিনে দেখ। ওই যে বাপে খুঁজে খুঁজে পায় না, পরে বাপ যা যা যায় গাছে স্যান্ডেল ম্যান্ডেল পায়ে দিয়ে গাছে উঠে বসে আছে। তো এইরকম মেয়ে এমনি ভালো, এমনি কোনো দোষ নাই, খালি মেয়েদের সাথে বন্ধুত্বাই এই ছোটোতে নেই এরকম চালাচ্ছে। আবার তার স্বামীরা এটা ওই পাগলা ধরনের, পাগলা হয়ে গেছে। এক সালে এক মেয়ে হয়েছে, হওয়ার পর তখন তেনে এদের থাকে ওই মানে স্বামীর মতো স্বামী থাকে, এদের মতো বাপের কাছে থাকে।
উনি একটা উড়াল পাখির মতো, মানে যেখানে সেখানে এই দেখতেছেন এই আছে এই নাই, ছোটবেলার থেকে এরকম। ঠিক আছে, দুইটা ছেলে মেয়ে আছে আর স্বামী সংসারে যায় না, মানে স্বামীটা একটু পাগলা, তো বাপের এখানেই থাকে, বাপই দেখাশোনা করে, সব কিছু বাবই মানে বাবাই বহন করে। ও নিজের ইচ্ছা মতো চলে, কেউ কোনো বাধা দেয় না। সাইকেল একবার নষ্ট হয়ে যায়, একবার বাবাই কিনে দেয়, ওইভাবেই সাইকেল চালায় চালায় ঘুরে, আর শুধু মেয়েদের সাথে সম্পর্ক।
এটা মডলি চলে, ও মোড লেয় না কি লেয়, ওর কাছে ভালো লাগে। আমরা হয়তো কই তুই এই পরিবেশে চলতেছু, মানুষ কি কবি না কবি, তুই তো এগুলা করিস ঠিক না, গুরুত্ব দেয় না, কারো কথাই রাখে না। সে যেখানে রাত সেখানেই সাইকেলে রাত 10টায় কি 12টায় কি, এই অবস্থা চলে।
আবার এক ধরনের করে সবলা পাগলি, পাগল ছাগল মানুষ। আমার জায়গাতে সাইকেল মাইকেল চালা ভিডিও ভিডিও করে নিয়ে যায়, এটাই কালকে আসছিল, আসি ভিডিও ভিডিও করে নিয়ে গেল। এদের আমরা জানি, কিন্তু মেয়ে ভালো, মেয়েটা ভালো, খুব ভালো ব্যবহার।
আমার মতো কেউ সাইকেল চালাতে পারবে না, কোনো ছেলে মানুষ হলেও। আর কাপড় তো আমার ঠিক থাকে, তো হচ্ছে কারো খারাপ কথায় আমার হচ্ছে খারাপ লাগে, অনেক খারাপ লাগে। কিন্তু এখন আমার প্রিয়জন বা আমার বন্ধু-বান্ধব বোঝালো যে ও তারা হচ্ছে কোনো নামি-গামি ব্যক্তিকেও ছাড়তেছে না। তো হচ্ছে ওরা হচ্ছে বেয়াদব, ওদের কথায় মন খারাপ করা বোকার কাজ। তো বোকা, এই তো তুমি তো বোকা না। আর মন খারাপ করি না। পৃথিবীতে চলতে লাগলে টাকা লাগে। তো বাবা আমি হচ্ছে ওই অনেক অসহায় মা চাচি যে পেট কাটে, পেটে ঘাটা পাথর এগুলো হয়। তো ওদের হচ্ছে একটু কবিতর, একটু হচ্ছে মালটা একটু খাবার, মানে মানুষকে সাহায্য করতে ভালো লাগে। কিন্তু বাবা ভাইয়ের থেকে চাইলে তো লোকের জন্য এত দিবে না। তো নিজের টাকা হলে খরচ যতই করলাম এটা কেউ হচ্ছে জানলো না যে কত টাকা খরচ করলাম। এই তো। তো আমার হচ্ছে ব্যবসা আমার পছন্দ, ব্যবসাতে লাভ বেশি। জীবন ৪.৫ লাখ টাকা নষ্ট করছি দোকান করে। তো বাবা হচ্ছে এজন্য আর ওই বিশ্বাস নেই, এখন ৫০০ টাকা আমাকে হাত খরচ দেয় না। তো ব্যবসা করার ইচ্ছে, আমরা গান লিখি, এটা নিয়ে কাজ করার ইচ্ছে। দেখি সব যত রকম গাড়ি আছে সাইকেল দেখে ভয় পায়, বা হচ্ছে আমি সাইকেল পছন্দ আমার, ভালো লাগে চালাতে।
জামাইও পাগল, জামাইটা এক বাপের একই সওয়াল, বুঝলেন? তে জামাইও পাগল, মেয়েও যে এই অবস্থা। ও ছোটবেলার থেকেই সাইকেল চালায়, আর খুব মায়ের শরীর তো, ওই মেয়ে ছেলে পেলে যেখানে পায় সেখানে যাওয়া জীবন দিয়ে দেয়, বুঝলেন? জীবন দিয়ে দেয়। সাইকেল মনে করেন যে 8-10টা নষ্ট করেছে। ওই বট গাছের মাথায় উঠে করছে, আমার বাবাকে ডাক দেয়, পুরান সাইকেল চালানো যাবে না, আমাকে নতুন সাইকেল কিনে দেয়। আবার দেওয়া হয়। ভাইরা খুব ভালোবাসে তো, ভাইরা খুব ভালোবাসে। আর এই যে এখন রান্না বান্না করতেছে, এখন খাওয়া দাওয়া, উনি এখন সাইকেলের পর মনে করেন যে হ্যাঁ রাত 10টা 12টা নেই। ভালোবাসেন, সাইকেলে থেকে এই পাকার পর লাভ দেন তো, তাই দিচ্ছে, দিয়ে কাটিয়ে কুটিয়ে নিয়ে আসে। কিন্তু এই যে সাইকেল চালায়, গায়ের কাপড় চুপড় মাথার কাপড় কোনো হেলে চলে না। হয় বাড়ি ঘর ভাঙচুর করে, যদি একটা জিনিস যদি আবদার করে না দেই, ভাঙচুর করে। আর বেশি আবার ওই টেনশন হয়েছে, একটা পাথর পাইছিল, পাথরটা থানাওয়ালারা এসিলেন, আপনার হলো ওই ইয়া কি থানার উপরে কি অফিসার, সার্কেল সাহেব, তারপর সিআই সাহেব, এরা সবাই লাগিয়ে পাথরটা লিখে। ওই যে আশা ছিল যে সরকারের কিছু দিলি পরে আমি পাথরটা দিলে সরকার কিছু আমাকে দিবি, এই আশায় মানুষ বলতেছে এত টাকা দামের জিনিস তুমি দিয়ে দিলে, বিক্রি করলে তো গাদি টাকা। করছে আমার টাকার তো দরকার নেই, আমার সুনামের দরকার। কি কয় দিছে, ওটা দেয় না। ওই থানা মোড়ে ডেলি যা স্টার ওখানে, হ্যাঁ যা ঘোরে, খুশি কি রাগ করি, রাগ করি, আমরা গরিব মানুষ। হ্যাঁ আমার 2 4 10 20 10 লক্ষ টাকা নষ্ট করেছে এই বিটি আমার, দিয়ে দেয়। দোকান করে দেয়, আব্বা আমাকে হলো গার্মেন্টসের এই মেয়েদের পোশাক আদির দোকান করে দিলে আমি গেনার হব। ওই আমাদের মোড়ের পর না হলে বা 3-4 লাখ টাকা 5 লাখ টাকা আমার নষ্ট করেছে। ওই দিয়ে দেয়, মানে গিফট দেয়, গিফট দেয়, মেয়েদের গিফট দিয়ে বেড়ায়।